সব সন্তান একরকম না, তাই সবার বড় করার পথও এক হতে পারে না। প্রত্যেকটা সন্তানই আলাদা। শেখার গতি, অনুভূতি, সতর্কতা, প্রতিক্রিয়া সব কিছুই আলাদা। কেউ ধীরে শেখে, কেউ দুষ্ট, কেউ চঞ্চল, কেউ চুপচাপ। কিন্তু এই সবাইকে একসাথে একইভাবে মানুষ করাই হলো বাবা মায়ের সব থেকে বড় ভুল। যে সন্তান চুপচাপ, তাকে সময় দিন, তার জন্য নিরাপদ পরিবেশ তৈরি করুন। যে সন্তান জেদি, তাকে ভয় দেখিয়ে নয়, সীমা টেনে একটা নির্দিষ্ট গণ্ডিতে তাকে মানুষ করুন। সীমা থাকবে, কিন্তু ভালোবাসা কমবে না। যে সন্তান দুষ্ট, সে শক্তিতে ভরপুর, তাই তার শক্তিকে দমন না করে কাজ, সৃজনশীলতায় তাকে মনোযোগী করান। আর যে সন্তান চুপচাপ, খুবই শান্ত, তাকে তার অনুভূতিগুলোকে সবসময় প্রাধান্য দিন। দেখবেন তার দুর্বলতাও আপনার প্রশংসা একদিন শক্তিতে রূপান্তরিত করবে। পড়াশোনা থেকে দূরে থাকা মানেই সন্তানের অলসতা নয়। পড়াশোনাকে চাপ বানিয়ে ফেললেই সন্তান সেটাকে গ্রহণ করতে পারে না। তাই পড়াশোনাকে সবসময় সন্তানের জন্য খেলার বা আনন্দের বিষয় হিসেবে গড়ে তুলতে হবে। সবশেষে একটা কথাই বলবো, কোনো সন্তানই খারাপ না, কোনো সন্তানই অকেজো না। এই সব কিছুর জন্যই হলো মূল কারণ বাবা মায়ের দৃষ্টিভঙ্গি, ধৈর্য আর ভালোবাসা।